নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ হাতে করে নিয়ে চলে এসেছি লতি। আজ লতির রেসিপি হবে, আর কি হবে জানি না, এখন পর্যন্ত চিন্তা করিনি। এবার লতি ছাড়াতে ছাড়াতে এবার চিন্তা করবো যে আর কি রান্না করব। তাহলে আগে লতিটা ছাড়িয়ে নিই। আর বন্ধুরা কেমন আছেন? এখন তো দু তিন দিন ধরে খুব গরম দিয়েছে, খুব টেকা যাচ্ছে না গরমে। কাল আবার হালকা একটু বৃষ্টি হয়েছিল, আজ আবার রোদ। তা লতিটা ছাড়িয়ে নিই। এই লতি ছাড়াতে তো অনেকটা সময় লাগে, জানি না যা কার কতটা সময় লাগে, আমার একটু সময় লাগে। লতি এনেছিল পরশু, এবার লতিগুলো রেখে দিয়েছিলাম। কাল আবার মঙ্গলবার গেল, নিরামিষ ছিল। এই লতিটা এইভাবে ছাড়ালে তাড়াতাড়ি হয়, একটু দু সাইডে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কি এই যে সুন্দর ছাড়িয়ে যায়। দেখো এইভাবে আমি ছাড়িয়ে নিই, এই জন্য রেখে দিয়েছিলাম। আর সাথে সাথে এনে ছাড়ালে লতিগুলো ভালো ছাড়ানো যায় না, দুদিন রেখে তারপর যদি লতি খাওয়া হয় তখন ছাড়াতে সুবিধা। এই দেখুন একবারেই অনেকটা হয়ে যায়। আমি প্রথমে তো লতি খেতামই না, লতি কচু এগুলো কিচ্ছু খেতাম না। এখানে এসে তারপর আমি লতি খাওয়া শিখলাম। এবার লতিটা কি দিয়ে রান্না করব তাই ভাবছি। চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, আবার চিংড়ি মাছ ছাড়াও খাওয়া যায়। এবার আমি ভাবছি কি দিয়ে করব। আগে তো ছাড়াই, তারপর চিন্তা করব কি দিয়ে খাবো, কারণ এটা ছাড়াতে অনেকটা সময় লাগবে। আর বন্ধুরা অনেকে সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে তারপর আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, কেন জানি না। এটা হয়তো আপনাদের ভালো লাগছে এরকম করে একটা খেলা খেলছেন, হয়তো খেলার মতো লাগছে, একটা গেমের মতো লাগছে হয়তো, এই জন্য এটা করছেন। করুন, ভালো। আপনাদের হবে না এরকম, আপনাদেরকে কিন্তু কেউ করবে না, আপনাদেরকে সাবস্ক্রাইবই করবে, আনসাবস্ক্রাইব করবে না। আমি এরকম বলছি, সত্যি রাগ হয়, খারাপও লাগে। কমেন্ট খুব সুন্দর করবে, দিদি ভাই আমি আছি তোমার পাশে, কিন্তু একদিন একদিন মানে একদিন যাওয়ার পরেই দেখি আরে আনসাবস্ক্রাইব হয়ে গেল কেন? তখন বুঝতে পেরেছি যে ও আচ্ছা, সাবস্ক্রাইব পাওয়ার জন্য এটা করেছে।
ঠিক আছে, যার ভালো লাগবে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যার ভালো লাগবে না আনসাবস্ক্রাইব করতে পারেন। আর কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। জোর করে কি কাউকে সাবস্ক্রাইব করানো যায় বলুন? ভিডিও ভালো লাগলে তো সাবস্ক্রাইব করবে, হয়তো ভিডিও ভালো লাগেনি তাই আনসাবস্ক্রাইব করে দিয়েছে। ঠিক আছে, আমি জানি না কি ভালো বললাম না খারাপ বললাম, আমার মনে এসছে আমি তাই আপনাদের এই কথাটা বললাম। তাহলে বন্ধুরা আমি লতিটা আগে ছাড়িয়ে নিই, আর এই লতি ছাড়ানোর সময় ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে অনেকটাই বড় হবে, তাই লতিটা ছাড়িয়ে তারপর আবার আপনাদের সামনে আসছি।
বন্ধুরা, লতি ছাড়িয়ে নিয়ে এসেছি, এবার লতি রান্না করব। আর লতি রান্না করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর সাথে আমি সামান্য একটু রসুন ঘষে নিয়েছি। আর এখানে আমি সকালে মাছ ভাজা করেছিলাম, এই মাছ ভাজার তেলটা রয়েছে, আমি এই তেলেই রান্না করব। আর লতি এই তেলে রান্না করলে খেতে খারাপ লাগবে না। আমি প্রথমে তেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটু আমি ফ্রাই করে নেব প্রথমে। পেঁয়াজটা হালকা ফ্রাই করে নিয়েছি। এবার এর সাথে আমি দিয়ে দেব কেটে রাখা লতি। আর পেঁয়াজটা পুরো ফ্রাই করলাম না, কারণ লতির সাথে ফ্রাই হবে। আর পেঁয়াজ প্রথমে পুরো ফ্রাই করে নিলে কি হবে, পেঁয়াজগুলো পুড়ে যাবে, লতি ফ্রাই হতে হতে পেঁয়াজ পুড়ে যাবে। তাই পেঁয়াজটা আমি হাফ ফ্রাই করে নিয়েছি, তারপর লতিটা দিয়ে এবার ফ্রাই করব। লতি পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। এবার হাই এবার আরেকটু ফ্রাই করব। দেখুন পেঁয়াজও সুন্দর লতির সাথে একদম ফ্রাই হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দেব। এবার দেব পরিমাণ মতো হলুদ। এবার দেব লঙ্কার গুঁড়ো চার চামচ দিয়ে দেব। এবার দেব কুচিয়ে রাখা রসুন, কুচিয়ে না ঘষে রেখেছি। এবার আরেকটু ফ্রাই করব। ফ্রাই হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর জলটা শুকিয়ে দেব একদম।
লতির জলটা অনেকটা শুকিয়ে গেছে, এবার আমি ভাজা ভাজা করে নেবো একদম। আর দেখুন প্রত্যেকটা লতি একদম গোটা গোটা আছে, একটাও ভাঙেনি। অনেকে আবার লতি একটু ভেঙে ভেঙে খেতে পছন্দ করে। লতি একদম রেডি। এই দেখুন জলটা পুরো শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি নামিয়ে দেব।
তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। আজ লতি রান্না করেছি, আর ওরকম কিছু রান্না করিনি। চিংড়ি মাছের জন্য বসেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে লতিটা করব। চিংড়ি মাছও আসলো না, অনেক মাছওয়ালা এসছে কিন্তু চিংড়ি মাছ আর আসেনি। কি করবো, এই শুধুই লতি রান্না করলাম, এইভাবেই লতিটা রান্না করে রাখলাম, আর ওরকম কিছু রান্না করিনি। আর মাছ আজ রাখলাম না, আজ শুধু লতি, তারপরে দিয়ে করেছি ডাল আর একটা ভাজা, আর কিছু ওরকম করিনি। সকল বন্ধুদের জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর বন্ধুরা আজ এই উপলক্ষে আজ একটা আপনাদের গান শোনাবো। এবার গানটা আমি অনেক ছোটোবেলায় আমার জেঠুর মুখ থেকে শুনেছিলাম। এবার গানটার পুরো শব্দগুলো ভালো করে মনে নেই, একটু একটু মনে আছে। এবার যতটুকু মনে আছে ঠিক ওটাই আমি গাইবো। এবার আপনারা যদি জেনে থাকেন গানটা, এবার ভুল না ঠিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গানটা ভুল হতে পারে, আমি জানি না, আমার যতটুকু মনে আছে আমি একটা কাগজে লিখে নিয়েছি, তাহলে ওই গানটাই আপনাদের শোনাচ্ছি আজ। বন্ধুরা গানটা গাইছি, এবার জানি না কীরকম হবে, ইচ্ছে করলো আপনাদের সামনে এই গানটা গাইতে, তাই গাইছি। জাগো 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 নজোয়ান, এসো ভারতবাসীগণ, হাতে হাত মিলায়ে, জান দেব বিলায়ে সবাই এক সমান। এসো হিন্দু মুসলমান, হাতে হাত মিলায়ে, জান দেব বিলায়ে সবাই এক সমান। ভারতের তরে বল জয় বল রে, জিন্দাবাদ হিন্দুস্তান, জিন্দাবাদ হিন্দুস্তান। জাগো নজোয়ান, ছেড়ে দাও ভিক্ষা, লও সেনা শিক্ষা, ভারতের সেনা মোরা এই মোদের দীক্ষা। ছেড়ে দাও ভিক্ষা, লও সেনা শিক্ষা, ভারতের সেনা মোদের এই তব দীক্ষা। ভারতের তরে বল জয় বল রে, জিন্দাবাদ হিন্দুস্তান, জিন্দাবাদ হিন্দুস্তান, জাগো নজওয়ান, জাগো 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 নজওয়ান। বন্ধুরা, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গানটা আমার যতটুকু মনে আছে ঠিক অতটুকুই গাইলাম। এবার জানি না গানটা ভুল গেয়েছি না ঠিক গেয়েছি, অনেক ছোট থাকতে শুনেছিলাম জেঠুর মুখে, তাই গানটা আপনাদের শোনালাম। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।